ঘুম থেকে উঠে যত কাজই করি না কেন, এক কাপ চা না খাওয়া পর্যন্ত শরীর মন মানে কোনো দিকেই শান্তি আসে না। এক কাপ চা খেলে মনে হয় যেন একদম শরীর মন সব কিছু চাঙ্গা হয়ে উঠে, মেজাজটা একদম ফুরফুরা হয়ে উঠে, এমনকি সব কাজের এনার্জি চলে আসে। তো ঘুম থেকে উঠে তো অনেক কাজকর্ম করে নিলাম, এখন ভাবলাম যে না, আগে এক কাপ চা খাবো, তারপর অন্যান্য কাজকর্ম করব। এই তো এক কাপ চা করার জন্য যা যা লাগে <laughs> সব কিছু নিয়ে নিচ্ছি। তো আজকে দুধ চাটা একটু সুন্দর করে করব, সেজন্য এই তো তেজপাতা, দারচিনি, একটা এলাচ নিয়ে নিলাম। সব কিছু খুব সুন্দরভাবে একটু থেতো করে তারপর হচ্ছে দুধে দিয়ে দেব। আর এলাচ, তেজপাতা, দারচিনি ওইগুলো দিয়ে দুধ চা করলে সেই মজা লাগে। যদি কেউ খেয়ে না থাকেন, আমি আপনাদেরকে বলবো বেশি না, একদিন ট্রাই করে দেখবেন, এত ভালো লাগে, কি সুন্দর যে একটা ঘ্রাণ আসে, কি বলবো। তো যাই হোক বন্ধুরা, চা করতে করতে আপনাদের সবার কাছে একটু ভালো মন্দ খোঁজখবর করে নেই, নাকি বলেন? তো কেমন আছেন আপনারা সবাই? আমি আশা রাখতেছি আপনারা ভালোই আছেন। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কেমন আছেন। আমরা ভালোই আছি। তো এই তো চাটা করে নিচ্ছি, সবাই মিলে চা খাবো। আর আজকে হচ্ছে আমি ভীষণ খুশি। তো এটা পরের দিন জানাবো কী জন্য আমি খুশি, কারণ পরের দিনের ভিডিওটাতেই বুঝতে পারবেন। তো যাই হোক, সাথে থাকবেন। এই তো সবার জন্য চা করে নিচ্ছি। আর আজকে সৃষ্টিবাবু যেহেতু বাসায়, সেজন্য ভাবলাম একটু নতুন কাপ প্লেটে সবাই মিলে চা খাই, একটু ভালো লাগবে। তো আসলে এই জিনিসগুলো তো আর পরের জন্য আনা না যে অন্য মানুষ আসবে আর আমরা খাবো। তো ভাবলাম আমরা একটু খেয়ে নিই। দেখবেন নতুন জিনিসপত্র একটু খাওয়া দাওয়া করতে কিন্তু দেখতে যেরকম ভালো লাগে, খাইতেও সেরকম ভালো লাগে। তো যাই হোক, এই তো সবার জন্য এখানে রেডি করে নিলাম। এবার সবাইকে দিয়ে দিব, তার সাথে আমিও নিয়ে নেব। ওরা সবাই মিলে এখানে টিভি দেখতেছে, কেউ মোবাইল দেখতেছে, এভাবেই চলছে আর কি। তো এই তো এখানে সবাই মিলে নিয়ে চলে আসলাম। আর ভিডিওর এই পর্যায়ে আমি জানি না আপনারা কে বা কারা আমার সাথে আছেন, আদৌ আছেন কি না, তবে যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালে খাওয়া দাওয়া করে তারপর অফ ক্যামেরাতে অনেক মাছ মাংস কাইটা নিছি। কাইটা মানে দুপুরে রান্না বান্নার সময় দেখি এত পরিমাণে তাড়াহুড়া লাগছে, আপনাদের সাথে যে শেয়ার করবো সেই সময়টা আমি পাইতেছি না। একদিকে ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা, একদিকে রান্না বান্না করা, মাছ কাটা, ভিডিও করা, মানে আমি একদম নাজেহাল হয়ে গেছিলাম, যার কারণে দুপুরে রান্নাবান্নাটা শেয়ার করে নাই। তো দুপুরে হচ্ছে চিকেন বিরিয়ানি করছিলাম, সবাই মিলে চিকেন বিরিয়ানি খেয়ে নিলাম। আর বিকালটা অনেকটা ব্যস্ততার মধ্য দিয়ে কাটছে, কিছু কাপড় চোপড় ধুইছিলাম, সেগুলো ছাদে দিয়ে আসছিলাম, ছাদে থেকে নিয়ে আসলাম, সন্ধ্যাবাতি ধরলাম, তারপর দেখি ওর বাবু সিঙ্গারা নিয়ে আসছে। তো সবাই মিলে সিঙ্গারা খাইতেছি। আর আজকে আসলে কাজের তাড়নায় আর কি কি বলবো, এত পরিমাণে কাজের চাপ ছিল, যার কারণে বেশি কোনো কিছু শ্যুট করতে পারি নাই। আর লাস্টে দেখি যে আজকে শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়ার ভিডিও। তো যাই হোক, আজকে একটু ম্যানেজ করে নেন, কালকে থেকে আমি খুব সুন্দরভাবে আমার সব ধরনের ঘরের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। তো দুপুরে চিকেন বিরিয়ানি করছিলাম, রাতে তো আর নাই, রাতে তো রান্নাবান্না করতে হবে, খাইতে হবে, সেজন্য ওই যে গরম গরম ভাত আর সোয়াবিনের সবজি করে নিছি।
সোয়াবিনের তরকারিটা একদম মাংসের মধ্যে যত মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে করছিলাম আর কি, মাংসের যা যা মশলা লাগে, খাইতে একদম মাংসের মতো লাগছে, ভীষণ ভালো লাগছে সোয়াবিনের তরকারিটা। আর দেখেন সোয়াবিনগুলো কত সুন্দর, একবারে সফট, দেখেই বোঝা যাচ্ছে। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো একটু দেখবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night. তবে কথা দিচ্ছি কালকে ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।